আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, 10 Minute Maktab চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব সাইয়েদুল ইস্তেগফারের উচ্চারণ। আমরা অনেকে আছি সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করতে চাই, কিন্তু সাইয়েদুল ইস্তেগফার আমরা উচ্চারণ জানি না, যার কারণে মুখস্থ করতে পারি না। তাই আজকের এই ভিডিওটি যেন আমরা সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করে এর ফজিলত লাভ করতে পারি। কেননা সাইয়েদুল ইস্তেগফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। মানব জাতি নানা রকম ভুল পাপাচারে লিপ্ত হয়। মহান আল্লাহ তাআলা এসব পাপ ও ভুলগুলো ক্ষমা করার জন্য মানব জাতিকে বিভিন্ন দোয়া প্রার্থনার নিয়ম শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার সবচেয়ে উত্তম একটি দোয়া হলো সাইয়েদুল ইস্তেগফার। তাই আসুন আমরা সময় নষ্ট না করে সাইয়েদুল ইস্তেগফারটি মুখস্থ করে নেই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিক মিন শাররি মা সানা'তু আবুউ লাক বিনি'মাতিক আলাইয়া ওয়া আবুউ লাক বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়েদুল ইস্তেগফার এর অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার গোলাম, আর আমি আছি আপনার প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর আমার সাধ্য মতো। আমি আপনার কাছে পানাহ ও আশ্রয় চাই আমার অনাসৃষ্টির অকল্যাণ ও অপকার ও ক্ষতি হতে। আমি স্বীকার করছি আমার প্রতি আপনার সব নিয়ামত, আরও স্বীকার করছি আপনার সমীপে আমার সকল অপরাধ, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। আর অবশ্যই আপনি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই। সুনান নাসাই, বুখারী, মুসলিম। সুপ্রিয় বন্ধুগণ, সাইয়েদুল ইস্তেগফার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আমরা সকলেই মুখস্থ করব এবং বেশি বেশি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটি শিখে আমল ও ফজিলত লাভ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।